আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাত। আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রত্যাশী ভাই বোন, আমি এর আগে যে ভিডিওটা দিয়েছিলাম এখানে অনেকে আমাকে কমেন্ট করেছিলেন যে শুধুমাত্র আপনার মানে ভ্যাকান্ট লিস্টগুলা বা পোস্টগুলা কীভাবে দেখা যাবে। তো আজকে আমি শুধু ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আমি দেখাবো যে আপনি আপনার পার্শ্ববর্তী প্রতিষ্ঠান বা আপনার জেলায়, আপনার থানায়, আপনার বিভাগে কোন প্রতিষ্ঠানে আপনার বিষয়ে শূন্যপদ আছে সেটা কীভাবে দেখবেন। তো ঠিক আছে, চলুন আমি আপনাদের ভিডিওতে নিয়ে যাচ্ছি। তো আগে বলবো, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আমি এটার লিঙ্কটা আমি ডিসক্রিপশনে বা ফেসবুক থেকে দেখে থাকলে আমার আমি কমেন্টে দিয়ে দেবো ইনশাল্লাহ, আপনারা এখান থেকে দেখে নেবেন। এই কমেন্টে গিয়ে ক্লিক করবেন, করার পর আপনার এই পেজটা চলে আসবে। তো এই পেজটা আসার পরে এখানে কিন্তু দেওয়া আছে যে আপনার 2024-3-31, এটা থাকলেও কি হবে, এখানে কিন্তু আপনার টোটাল এটা থাকলেও এখানে কিন্তু যে মানে বর্তমান যে শূন্যপদ সেটা ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য হোক বা মানে বর্তমান যে শূন্যপদ সংগ্রহ করা হয়েছে কিছুদিন আগে যে 2025 সালে সংগ্রহ করা হলো, এই শূন্যপদটা কিন্তু আপনি দেখতে পারবেন। তো চলুন এখন দেখার পদ্ধতিটা দেখাই। আপনার এখানে পেজটা আসার পরে আপনার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখানে যে চুজ ওয়ান যেটা দেওয়া আছে, আপনার এখানে ইনস্টিটিউট অফ ডিস্ট্রিক্ট চুজ করতে হবে। এরপরে চুজ ডিভিশন, আপনাকে ডিভিশন ধরুন আমি রাজশাহী এখানে চয়েস করলাম। চয়েস করার পরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে এখানে চুজ ওয়ান, এখানে রাজশাহীর পরে আপনার একটা জেলা চয়েস করতে হবে আপনাকে। ধরুন এখানে যে কোনো জেলা, তো ধরলাম আমি এখানে বগুড়া জেলা চয়েস করলাম। করার পরে এখন আপনার যে বিষয়টা এখানে আপনি কিন্তু টোটাল এখানে দেখতে পারবেন, টোটাল এই যে জেলায় আছে 2122টি শূন্যপদ রয়েছে এই যে বগুড়া জেলায়, ঠিক আছে। আর টোটাল শূন্যপদ কিন্তু হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু 1,09,974টি শূন্যপদ। তো এখন আপনাকে এই বিশাল সংখ্যক শূন্যপদ থেকে আপনার এলাকার শূন্যপদ আপনি বের করে নেবেন। তো আপনি এখানে নিতে পারেন, এই যে আপনি এখানে দেখুন যে শিবগঞ্জ আছে, ঠিক আছে। তো আপনার চাইলে এরকম শুধুমাত্র শিবগঞ্জ নেই, এই যে সার্চ বক্স যেটা আছে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনাকে এটা আপনি লিখে দিতে হবে যে শিবগঞ্জ। আপনারা এখানে যদি লিখে দেন যে শিবগঞ্জ, তাহলে কিন্তু শিবগঞ্জ থানার মধ্যে যে শূন্যপদগুলো আছে, ঠিক আছে, এই দেখুন আপনার কিন্তু এখানে চলে আসছে শুধুমাত্র শিবগঞ্জ। এখানে আপনি পেজটা এখানে 10টা করা আছে, আপনি এখানে 100টা পেজ করে নিতে পারেন। তো 100টা পেজ করে নিলে কিন্তু আপনার এখানে দেখুন যে শুধুমাত্র কিন্তু শিবগঞ্জ, দেখতে পাচ্ছেন এখানে শিবগঞ্জে শুধুমাত্র শূন্যপদ চলে আসছে। অর্থাৎ এই থানার মধ্যে যত শূন্যপদ আছে সবগুলো কিন্তু এখানে আপনি এক পলকে দেখে নিতে পারবেন, ঠিক আছে। আর আপনি যদি মনে করেন, আর একটা বিষয় এখানে কিন্তু আরেকটা বিষয় আপনারা লক্ষ্য করবেন, এই শূন্যপদটা কিন্তু এটা যেহেতু অফিসিয়ালভাবে প্রকাশ করা হয় না, তাই কিন্তু এখানে এটা এন্ট্রিসটা আপনাকে দেখে নিতে হবে। এটা কিন্তু পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্যপদ ছিল 96,500 বা 600 কতটি, ঠিক আছে। তো এটা যদি আবার 96 চলে যায় তাহলে কিন্তু এটা কিন্তু পঞ্চম গণবিজ্ঞপ্তির শূন্যপদ। আর যদি দেখেন যে না এখানে আপনার 1,00,974টি আছে, তাহলে কিন্তু এটা আপনার ষষ্ঠ গণবিজ্ঞপ্তি বলেন বা বর্তমান যে শূন্যপদ সংগ্রহ করছে এটা কিন্তু বর্তমান শূন্যপদ, ঠিক আছে। আর এটা প্রমাণিত, আমি আমার মাদ্রাসায় যে শূন্যপদ আছে সেই তথ্যটা আমি এখানে পেয়েছি, ঠিক আছে। তো এখানে আপনার আমি সেটা আগের ভিডিওতে দেখিয়েছি আপনাদেরকে। তো আপনারা চাইলে এখানে থানা ওয়ারি না নিয়ে আপনি সাবজেক্ট ওয়ান নিতে পারেন, ঠিক আছে। সাবজেক্ট ওয়ান নিতে গেলে আপনাকে ধরুন যে এখানে আমি শূন্যপদ দিলাম হচ্ছে আপনার ইসলাম, ঠিক আছে। দেখুন আপনার কিন্তু এখানে ইসলাম দিলে কিন্তু এই যে আপনার ইসলাম চলে আসছে, দুপচাঁচিয়াতে যে ইসলাম ইসলাম কিন্তু এই যে মানে কোন প্রতিষ্ঠান, এখানে এটা কিন্তু হচ্ছে আপনার মাদ্রাসার EIN number, EIIN number, এটা কিন্তু হচ্ছে আপনার প্রতিষ্ঠানের নাম, ঠিক আছে। আর এটা কিন্তু হচ্ছে প্রতিষ্ঠানের নাম এবং এটা হচ্ছে ডিস্ট্রিক্টের নাম, এটা কিন্তু আপনার থানার নাম, আর এটা হচ্ছে আপনার যে সাবজেক্ট অর্থাৎ পদের নাম, এবং এটা হচ্ছে আপনার বিষয়ের নাম। আর এখানে ভ্যাকান্ট পোস্ট কয়টা এখানে দেওয়া আছে, অর্থাৎ mpo কেন নন mpo কেন, আসলে এখন সবগুলো mpo হয়ে যায়। আর এখানে আবেদন যারা করতে পারবে সেটা হচ্ছে মেল বা ফিমেল, অর্থাৎ উভয় আবেদন করতে পারবে। এখানে যদি শুধু ফিমেল অনলি ফিমেল থাকে, ফিমেল অনলি থাকে, তাহলে কিন্তু শুধুমাত্র এটা ফিমেল কোটায় আবেদন করতে পারবে। তো সমান্ত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আমি মনে করি যে এখানে আপনি যেই বিষয়টা লিখবেন, লিখে আপনি কিন্তু পুরোটা লিখতে হবে না, সেই সাবজেক্টের দুই একটা অক্ষর লিখলেই কিন্তু এখানে চলে আসবে। ধরুন আমি এখানে বাংলা যদি দেখতে চাই, দেখেন বাংলা শুধুমাত্র BAN লিখলেই কিন্তু এখানে চলে আসছে, ঠিক আছে। এই যে আপনার বেঙ্গালি সাবজেক্ট বাংলা সাবজেক্ট কিন্তু চলে আসছে, এই যে বাংলা অ্যাসিস্ট্যান্ট টিচার বাংলা, এভাবে কিন্তু আপনি যে কোনো সাবজেক্ট যে কোনো বিষয় দেখতে পারেন এখানে, ঠিক আছে। তো আপনাকে এখানে সার্চ করতে পারেন। এখানে কিন্তু আপনি চাইলে এখানে 100 এন্ট্রিজ করতে পারেন, 25টা 50টা 100টা, অর্থাৎ 100টা করলে 100 প্রতিষ্ঠান চলে আসবে, 50টা করলে 50টা আসবে, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনি এখান থেকে আমার মনে হয় যে আপনি আপনার বিষয়ে সঠিক একটা শূন্যপদ পাবেন ইনশাল্লাহ। তো সমান্ত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আমার এই যে লিঙ্কটা দেখতেছেন, এই লিঙ্কটা কিন্তু আমি কপি করে আমার ইউটিউব চ্যানেল হলে এই ভিডিওর যেটা আছে ডিটেলস, যেটা সি মোর আছে, সি মোরে ক্লিক করলে অর্থাৎ ডিসক্রিপশন যেটা বক্স আছে কিন্তু ইউটিউবে, এই ডিসক্রিপশন বক্সে কিন্তু আপনি পাবেন এটা, ঠিক আছে। আর যদি আপনি এটা মনে করেন যে ডিসক্রিপশন আমি ফেসবুক থেকে দেখে থাকেন, তাহলে কিন্তু আপনি এটা পাবেন হচ্ছে আপনার কমেন্ট বক্সে। তো ডিসক্রিপশনে কীভাবে পাবেন আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে ডিসক্রিপশনে আপনি কীভাবে পাবেন। তো এখানে কিন্তু এই যে ইউটিউবে যাওয়ার পরে একটু লোড নিচ্ছে, আমি দেখাচ্ছি আপনাকে। এটা আমার এই ভিডিও আমি ছাড়ছি, এটা আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু
মাথা গরম আছে, সামনে আসবি না।
একটু আগে কিন্তু আমি এই ভিডিওটা ছাড়ছি, আপনারা দেখুন এখানে। আচ্ছা,
জামাতা ঠান্ডা করে
অ্যাড আসছে, একটা অ্যাডটা চলে, আচ্ছা স্কিপ করলাম। এই যে আপনার ভিডিও, এখানে যে ভিডিওটা চলে আসছে, এখানে কিন্তু ভিডিও আমি কিন্তু এই ভিডিওটা আগে দিয়েছিলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তো এখানে যে ভিডিওটা আসছে, আপনারা এখানে এই যে আরও যেটা লেখা আছে, আপনি এখানে গেলে কিন্তু এই যে লিঙ্কটা দিয়েছি, এই লিঙ্কটা আপনি কপি করে কিন্তু আপনি যে কোনো ব্রাউজারে দিয়ে কিন্তু যে কোনো ব্রাউজারে গিয়ে কিন্তু আপনি এটা পেস্ট করে দিয়ে কিন্তু আপনি দেখতে পাবেন।
আবার আপনি যখন এখানে মানে এই যে সাইকেল 5 যেটা পঞ্চম গণবিজ্ঞপ্তি ট্যাবে যাবেন, তখন কিন্তু এই বিষয়ের যে ধারণাগুলো সেগুলো পাবেন। এবং ষষ্ঠ
আর যদি আপনি মোবাইল থেকে দেখে থাকেন, ডাইরেক্ট এখানে ক্লিক করলে কিন্তু আপনার এটা আপনি ওই মানে এই যে লিঙ্কটা আমি দেখতেছেন, যে এই লিঙ্কটা আমি আসলাম, এই লিঙ্কটা কিন্তু আপনারা পাবেন। তো সমান্ত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, ষষ্ঠ কোনো বিজ্ঞপ্তি প্রত্যাশী ভাই বোন, সকলে ভালো থাকবেন। আপনারা এটা অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবেন যেখানে কিন্তু যেন 1,00,974 থাকে, যদি এটা আবার 96 চলে যায় তাহলে কিন্তু পঞ্চম গণবিজ্ঞপ্তির শূন্যপদ চলে আসবে, ঠিক আছে। তো এখানে আমি আপনাদেরকে একটা বিষয় দেখাই, না দেখালে নয়, যে এখানে দেখুন আমার মাদ্রাসার শূন্যপদটা আমি একটু NAMU এই যে নাম কিন্তু আমি লিখে দিয়েছি। দেখেন এখানে যে শূন্যপদটা আছে এটা কিন্তু পঞ্চম গণবিজ্ঞপ্তির শূন্যপদ নয়। এখানে যে শূন্যপদটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পঞ্চম গণবিজ্ঞপ্তির শূন্যপদ নয়, এটা কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তি বা বর্তমান শূন্যপদ কিন্তু এটা, ঠিক আছে।
তো সকলে ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।